আমার হাতের এই কাগজটি একজন চিহ্নিত অপরাধীর জামিনের আদেশ। জামিনপ্রাপ্ত ব্যক্তি কারাগার থেকে বেরিয়ে যাওয়ার খবরে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন মামলার অসংখ্য ভুক্তভোগী পরিবার। বিচারের আগে কোনো ব্যক্তিকে অপরাধী বানানো আমাদের লক্ষ্য নয়, তবে জামিন পাওয়া ব্যক্তির এমন কিছু তথ্য প্রমাণ আমাদের হাতে এসেছে যা দেখলে সবার কাছে পরিষ্কার হয়ে যাবে কেন তাকে অপরাধী বলছি। এখন হয়তো আপনার কাছে প্রশ্ন জাগতে পারে, তাহলে জামিন পেলেন কিভাবে একজন চিহ্নিত অপরাধী? সেই প্রশ্নের জট খুলতে আমাদের যেতে হবে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের বিভাগীয় শহর রাজশাহীতে। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সালমান ছাত্র জনতার অভ্যুত্থানে রাজশাহীতে ৫ আগস্ট গুলিবিদ্ধ হন।
এ বিষয়ে একটু যাই হোক মন ধরাধরি চলছে।
গুলিটি তার পেট দিয়ে ঢুকে মেরুদণ্ডে আটকে যায়। দীর্ঘদিন চিকিৎসা করলেও গুলি বের করা যায়নি। প্রতীক্ষা এখন সরকারি সহায়তায় বিদেশে চিকিৎসার।
কানের দুই পাশে দুইটা বুলেট যায় আমার। তখন আমি একটু ভয় খেয়ে যে আমি পিছন ঘুরতে যাই ঠিক এইভাবে, তখন সজারে এইভাবে এসে পেটে এসে আমার গুলি লাগে। তো তার পেটের গুলি লাগার পর আমি পেট ধরি, কিন্তু আমার বাম পাশে একজন এবং ডান পাশে একজন গুলিবিদ্ধ হয়, বাম পাশে একজন গুলিবিদ্ধ হয়। আমার ৭টা লাড়ি ছিঁড়ে গেছিল, মানে খাদ্যনালী সহ সব লাড়ি ছিঁড়ে গেছিলো এবং বুলেটটা সেটা আমার এখনো ভিতরে রয়ে গেছে। বুলেটটা আছে আমার স্পাইনাল কর্ডের লাম্বার 5-এ এবং লাম্বার 4-এর মাঝখানে। কিন্তু খুব দুঃখজনক বিষয় হলো যে যারা আমাদের উপর হামলা করে আমাদের জীবন নিতে চেয়েছিল সেই সময়, তারা কিভাবে জামিন হয়ে বের হয়ে যায়।
ওই দিন রামদার আঘাতে প্রাণ হারান ইঞ্জিনিয়ারিং শেষ করে চাকরি প্রত্যাশী মোহাম্মদ সাকিব আঞ্জুম।
আমাদের দেশই তো খারাপ, দেশের তো বিচার ব্যবস্থা ভালো না। আমার ছেলে হত্যাকারীদের ফাঁসি চাই, আসামিরা জানে জামিন না পায়।
২৪-এর ৫ আগস্ট পুলিশের পাশাপাশি ছাত্র জনতার উপর হামলা চালায় আওয়ামী লীগ, যুবলীগ সহ তৎকালীন ফ্যাসিস্ট সরকারের পেটুয়া বাহিনী। প্রকাশ্যে রিভলভার দিয়ে গুলি চালান ওয়ার্ড যুবলীগ নেতা বাপ্পি চৌধুরী রনি। দুটি হত্যাসহ ৩ মামলায় এতদিন কারাগারে ছিলেন বাপ্পি চৌধুরী রনি। তবে গেল ৪ আগস্ট জামিন ও ১২ আগস্ট কারাগার থেকে বেরিয়ে গেছেন তিনি। কিন্তু তার মুক্তির প্রক্রিয়া নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। কিছু ক্ষেত্রে লুকোচুরির তথ্যও পেয়েছে স্টার নিউজ। জুলাই অভ্যুত্থানে হত্যা মামলার আসামি বাপ্পি চৌধুরী জামিনে বেরিয়ে যাওয়ার পরদিন তা বাতিলের আবেদন করে রাষ্ট্রপক্ষ। এতে জামিন স্থগিত করেন চেম্বার আদালত। প্রশ্ন হল, এত দেরিতে কেন আবেদন করল রাষ্ট্রপক্ষ? বিষয়টি নিয়ে ডেপুটি অ্যাটর্নি জেনারেল রাসেল আহমেদের সাথে কয়েক দফায় যোগাযোগের চেষ্টা করা হলেও সময় দেননি তিনি।
আপনি যেই নম্বরে কল দিয়েছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
তবে কি সর্ষের ভেতরেই ভূত? অনুসন্ধানে মেলে আরও ভয়াবহ তথ্য। এই হত্যা মামলার অনুসন্ধানে কাজ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সদ্য সাবেক প্রসিকিউটর হাসানুল বান্না। জানালেন, ট্রাইব্যুনালে মামলাটি প্রক্রিয়াধীন, তাই আসামি বাপ্পির জামিন পাওয়ার খবরে চিফ প্রসিকিউটরের নির্দেশে বিষয়টি গোয়েন্দা সংস্থাকে জানিয়েছিলেন তিনি।
একটা জায়গাতেই বিশাল গ্যাপ, সেটা হচ্ছে এনএসআই বা সিটিএসবির কাছে কোনো তথ্য নাই, ছিল না। 12 তারিখের আগে আমি এখান থেকে খবর পেয়েছি যে এই আসামি জামিন পেয়েছে, তখন মুক্ত হয়ে বের হয়ে যাওয়ার খবর আমি পাই নাই। বের হওয়ার সময় জেল কর্তৃপক্ষ ওনারা যদি চাইতেন অবশ্যই ওনারা বিভিন্ন, ওনাদের কাছে খবর থাক বা না থাক পূর্বে থেকে, ইচ্ছাকৃতই ভুল।
তার মানে ইচ্ছাকৃত ভুল,
ওনাদের কাছে তথ্য থাকলেও জানাবেন। মার্ডার মামলার মতন একটা সেন্সিটিভ মামলায় এই আসামি বেল বন্ড এসেছে, ও আপনাদের এর বিরুদ্ধে আর কোনো অভিযোগ আছে কিনা।
তবে রাজশাহীর জেল সুপার বলছেন, আসামি বাপ্পি চৌধুরী রনি সম্পর্কে তাদের বিস্তারিত কিছু জানায়নি গোয়েন্দা সংস্থা। কিন্তু আসামি বেরিয়ে যাওয়ার এক সপ্তাহ পর এ সংক্রান্ত লিখিত একটি কপি হাতে পেয়েছে তারা।
আমাদের কাছে সে কোনো ওয়েল নোন ফেস ছিল না, যেটি দিয়ে আসলে আমাদের বা ওই কাস্টডিতে এমন কোনো তথ্য ছিল না যে তথ্যের ভিত্তিতে আমরা বুঝতে পারি যে সে এরকম মানে কোনো গুরুত্বপূর্ণ মামলার আসামি। এবং এক্ষেত্রে কোর্ট ইন্সপেক্টর বা কোর্ট থেকেও কোনো কিন্তু প্রতিবেদন আমরা পাইনি, যেটার জন্য আমরা চিঠি লিখেছিলাম, এ ধরনের কোনো তথ্য কিন্তু আমরা পাইনি।
হাইকোর্টের জামিনের কপি পাঠানো হয় রাজশাহীর সিএমএম আদালতের মুন্সিখানায়। জিআর শাখার ইন্সপেক্টর জানান, জামিনের কপি মুন্সিখানার নথিভুক্ত হওয়ার পর তার কাছ থেকে সেই তথ্য সংগ্রহ করেছে গোয়েন্দা সংস্থা।
11 তারিখে আমি তো লিস্ট দিয়েই দিছি, আর কবে জামিন পাবে সেটা তো আমার ব্যাপার না। হাইকোর্ট থেকে জামিন পাইছে, এইটা হলো ওখান থেকে আমি কালেকশন করছি।
তথ্য সংগ্রহের পরও বাপ্পি চৌধুরী রনির ক্ষেত্রে কেন কারা কর্তৃপক্ষকে জানানো হল না, এমন প্রশ্নের জবাবে রাজশাহী মহানগর পুলিশ কমিশনার বলছেন, বিষয়টি খতিয়ে দেখবেন তিনি।
এটা মামলাটা তো ডিবির ডিসিকে যখন এটা খোঁজ নিলাম, জানতে চাইলাম, তখন সে বললো যে আমরা এরকম ইনফরমেশন পেয়ে তারা ইয়ের সাথে যোগাযোগ করছে, কারাগারের সাথে। তো কারাগার থেকে বলছে যে না, ওনার আরও মামলা আছে, এই মুহূর্তে জামিন হচ্ছে না। সেটা আমরা এখন খোঁজখবর নিচ্ছি আসলে যে কেন জানালো না, বা অথবা মানে কীভাবে সে, মানে নিশ্চয়ই এটার পিছনে কেউ তো থাকতে পারে। সীমান্তবর্তী কয়েকটা এলাকার কথা বলছি, তারা যাতে ওই এলাকাগুলোতে নজরদারি রাখে।
এটা কি শুধুই গোয়েন্দা ব্যর্থতা? আদালতে গিয়ে মিলল আরও চাঞ্চল্যকর তথ্য।
ধারণা করা হচ্ছে জামিন ও মুক্তির বিষয়টি গোপন রাখতে লুকোচুরির আশ্রয় নেন আদালত সংশ্লিষ্টরা। মুক্তির আগে মুন্সিখানার রেজিস্টার খাতায় আসামির নাম ও জামিনদারের সই থাকে। তবে ১২ আগস্ট মুক্তির তালিকায় আসামি বাপ্পির নাম দেখেননি কোর্ট ইন্সপেক্টর।
উনি যদি আমার এটা তুলে ধরে যে আপনি আমাদের বিষয়টা কেন আপনি বলতে গেলেন সাংবাদিক, এটা তো আমাদের বিষয়, আমি কি করছি না করছি আমার ব্যাপার, আপনি কেন এটা ইন্টারফেয়ার করবেন? এটা তো তাহলে আমার একটা ওনাদের কাছে আমি একটা মানে দোষের ভাগী হয়ে যাবো, বুঝছেন?
রেজিস্টারের তথ্য কোর্ট ইন্সপেক্টর কেন আমার কাছে তো আসেনি, প্রতিদিন আসে, সে তো ছবি তুলে নিয়ে যায় রীতিমতো হাইকোর্টে।
আসামির তথ্য ছিল, কোথায় ছিল এটা
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সদ্য সাবেক প্রসিকিউটর হাসানুল্লাহ বান্না জানান, বাপ্পির মতো আরও বেশ কয়েকজন আসামি জামিনে মুক্ত হয়ে গেছেন।
যখন 11 তারিখে তারা অ্যাটেম্প নিয়েছে আসামি পক্ষ থেকে যে বেলবন্ড দিবে, এই খবরটা মানে ছিল গোয়েন্দা সংস্থার কাছে, সিটিএসবির কাছে। এই খবরটা পাওয়ার পরে সম্ভবত আসামিরা একটু অ্যাওয়ার হয়ে গেছে। 11 তারিখে বেলবন্ড সাবমিটটা না করে তারা 12 তারিখে সাবমিট করেছে। 302 হত্যা মামলার আসামি যখনই বের হবে, যে কোনো হত্যা মামলার আসামি, তখনই কিন্তু জেল কর্তৃপক্ষ অবশ্যই অবশ্যই ডিবিতে, সিটিএসবি, এনএসআইকে জানবে।
পিঠে গুলি নিয়ে অসহ্য যন্ত্রণায় দিন কাটছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সালমানের, অথচ তাদের দিকে গুলি ছোড়া ব্যক্তিরা মুক্ত হাওয়ায়। ইঞ্জিনিয়ারিং পাশ করা সাকিবকে নিয়ে বাবা মইনুলের স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া, আজ সেটি ঢেকে গেছে হতাশার চাদরে। আদালতের তথ্য, আইনশৃঙ্খলা বাহিনী কিংবা এই কারা কর্তৃপক্ষের সাথে কথা বলে একটি বিষয় স্পষ্ট যে রনির জামিনের পরবর্তী এই কারাগার থেকে মুক্তির নেপথ্যে কাজ করেছে একটি সংঘবদ্ধ চক্র। তবে সেই চক্রের সাথে সরাসরি কারা যুক্ত সে বিষয়টি হয়তোবা সঠিক তদন্ত হলে বেরিয়ে আসবে। তাই তো জুলাইয়ের যারা ভুক্তভোগী তাদের দাবি যে সঠিক বিচার হওয়ার আগে এমন চিহ্নিত অপরাধীরা যেন জামিনে বেরিয়ে যেতে না পারে সে বিষয়ে সঠিক নজরদারি রাখবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। Habibul Islam Habib, Star News, Rajshahi.